বাংলাদেশে অন্যতম প্রিয় শহর লক্ষ্মীপুর শহর। দুবাইয়ের পর এবার আমরা চলে আসলাম লক্ষ্মীপুরের কাচ্চি ডাইনের শুভ উদ্বোধনে। আর এই লক্ষ্মীপুর শহর দেখতে যেমন সুন্দর সুন্দর এদেশের মানুষগুলো, আর তেমনই হচ্ছে সুন্দর এই Kacchi dine. আর এই লক্ষ্মীপুরে যখন আমরা রওনা হয়েছি তখন ছিল প্রাকৃতিক দুর্যোগ, অনেক ঝড় তুফান। আর এই ঝড় তুফানে আলহামদুলিল্লাহ শত বাধা পেরিয়ে আমরা চলে গেলাম লক্ষ্মীপুরের কাচ্চি ডাইনের শুভ উদ্বোধনে। কেননা যেতে তো আমাদের হবেই, কারণ এখানে রয়েছে আমাদের ভাই বেরাদাররা, যারা হলো আমাদের ভালোবাসার ভাই বেরাদার। আর লক্ষ্মীপুরের কাচ্চি ডাইনে ছিল ভরপুর মানুষ, বসার তো একটু জায়গা ছিল না, বাহিরে ছিল বিশাল সিরিয়াল। আসলে লক্ষ্মীপুরের মানুষ যেমন আমাদেরকে ভালোবাসে, ভালোবাসে তেমন কাচ্চি ডাইনকেও, কারণ তারা হচ্ছে কাচ্চি লাভার। আমরাও আর দেরি সহ্য করতে পারতেছিলাম না, কারণ অনেক ক্ষুধা লেগেছে। তারপর আমরাও আমাদের খাওয়া দাওয়াটা শেষ করে নিলাম। আর সেজন্য কাচ্চি ডাইনের পক্ষ থেকে লক্ষ্মীপুরবাসীকে আমরা দিয়েছিলাম তিন দিন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। তারপর আর কি খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাইকে সময় দিলাম। লক্ষ্মীপুরবাসীর ভাই বেরাদাররা যতক্ষণ আমাদেরকে আবদার করেছে তাদেরকে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য তাদেরকে আমরা সময় দিলাম। লক্ষ্মীপুরের মানুষ আসলে অনেক কাচ্চি প্রিয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছিল অনেক মানুষের ভিড়। আর লক্ষ্মীপুরের এই ব্রাঞ্চে এক ফ্লোরে আছে প্রায় দুই তিনশো লোক বসার মতো স্পেস, এবং পাশেই রয়েছে আরেকটা হল রুম। আর এদের কথা না বললেই না, এরা প্রত্যেকটা ওপেনিং এ আসলে প্রচন্ড পরিমাণ কষ্ট করে থাকে। এরা হচ্ছে কাচ্চি ডাইনের ম্যানেজমেন্টের লোক।
ধন্যবাদ লক্ষ্মীপুরবাসী, আমরা সকাল থেকেই আপনাদের ভালোবাসা পাচ্ছি। আশা করছি আপনারা এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। বাট আমরা আসলে ভাবি নাই যে এতটা চাপ পড়বে, এতটা ভালোবাসা পাবো আপনাদের। অসংখ্য ধন্যবাদ লক্ষ্মীপুরবাসীকে কাচ্চি ডাইন থেকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। বিগত দিনগুলোতে আমরা ডেট পিছানোর পরে বুঝতে পেরেছি আসলে লক্ষ্মীপুরবাসী আমাদেরকে কতটা ভালোবেসে গ্রহণ করেছে। অসংখ্য ধন্যবাদ। আগামী দুই দিন আপনাদের জন্য আরো সুযোগ আছে, আশা করি শেষ দুই দিনও আপনারা আপনাদের ভালোবাসা আমাদেরকে দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন কাচ্চি ডাইনের জন্য। সালামু আলাইকুম।
আর আরেকটা জিনিস হলো এই জুস বার। আপনারা কাচ্চির পাশাপাশি পেয়ে যাবেন সর্বপ্রকার জুস আইটেম, আইসক্রিম, ফালুদা সবকিছু। কাচ্চি খাওয়ার পর অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন কাচ্চি ডাইনের এই জুস। ইনশাল্লাহ কোনো কিছুরই স্বাদ নিয়ে আপনারা নিরাশ হবেন না। তো লক্ষ্মীপুরবাসীদের জন্য রেখে গেলাম Kacchi dine. আশা করছি এখানে আপনারা বন্ধু বান্ধব, ফ্যামিলি, আত্মীয় স্বজন নিয়ে আসবেন, কাচ্চি ডাইনে খাওয়া দাওয়া করবেন। এখানে আপনাদের জন্য রয়েছে বিশাল স্পেস। অবশ্যই লক্ষ্মীপুরবাসী সবাই আসবেন, বেশি বেশি কাচ্চি খাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো জেলায় নতুন কোনো কাচ্চি ডাইনের শুভ উদ্বোধনে। আপনাদের সকলের জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া। দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।